আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে আজকে দুর্দান্ত কিছু কালেকশন আজিম মামার কবুতরের খামার থেকে, যাকে আপনারা খান মামা হিসেবে চেনেন। বাংলাদেশের মধ্যে বিশ্বস্ত একজন কবুতরের ব্যবসায়ী, যার কাছ থেকে নিশ্চিন্তে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গুণে মানে ভালো কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ। দাম দর সহ দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে টেলমার্ক কবুতর একটা জোড়া। টেলগুলো দেখেন অনেক চমৎকার, আর দুইটাই কিন্তু একদম সুপার কন্ডিশনে আছে না?
জি
এটা একদম রানিং কবুতর না?
হ্যাঁ, ফুল রানিং আছে, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কবুতরের জোড়াটা আসলে একদম পুতুলের মতো দেখতে একটা জোড়া, পুরাই একদম ডল ফেস। ডান দিকেরটা মাদি নাকি?
ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা, তো ইনশাআল্লাহ এটা কি ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার।
Master pair,
আর কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার?
মাত্র তিন হাজার টাকা।
এই জোড়াটা একদম থাকবে এটা
জি জি, একদমই যান, আরো দুইশো টাকা সম্মান।
আরো দুইশো টাকা সম্মান, আঠাইশশো টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটি দেখেন, ওই যে দেখেন ওরা নিজেরাই কিন্তু ঘুরে আপনাদেরকে দমগুলো দেখাই দিচ্ছে। এই যে দেখেন কোয়ালিটি। আর আমরা আছি হচ্ছে আজিম মামার লফটে, আর যেহেতু আজিম মামার লফটে আছি তো আপনারা হচ্ছে প্রত্যেকটা কবুতর পাবেন কোয়ালিটি ফুল। দমগুলো দেখছেন, একটা দম কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই, একদম সুপার কন্ডিশনে আছে। ভালো মানের কবুতর ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। কবুতর দেখেন একদম কিউট একটা জোড়া। আর বাংলাদেশ প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি থানা, যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা কালেকশন। আর সামনে কিন্তু শীত আসতেছে, আর শীতের রাজা এই রেসার কবুতর যারা নিতে চান ইনশাআল্লাহ দেখেন দুর্দান্ত কালার কম্বিনেশন এক জোড়া রেসার কবুতর, সেই সঙ্গে দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ আর দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। একদম রেয়ার একটা ব্রিড, রেয়ার একটা কালার, যাদের পছন্দ যোগাযোগ করবেন। লাইট মিলি রেসার, সামনেরটা নর এইটা।
জি, এটা নর, পিছনেরটা মাদি।
আচ্ছা, দুইটা কবুতরের চোখগুলো দেখেন, একটু জুম করে আমি আপনাদের চোখগুলো দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। এইটা ডিম বাচ্চা করা তো একদম মাস্টার পেয়ার,
হ্যাঁ, এটা ডিম দিবে দুই তিন দিনের মধ্যে ডিম দিবে,
দুই থেকে তিন দিন মোটামুটি এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ এই জোড়াটা থেকে আপনারা ডিম পেয়ে যাবেন।
এক সপ্তাহ লাগবে না, ব্রিডিং শেষ।
দেখেন এর আগেই এর আগেই ডিম দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এর আগে। জি জি,
দর্শক বন্ধুরা দেখেন দুইটা কবুতরই কিন্তু অসাধারণ, ডিম বাচ্চা করা পেয়ার আর বিশাল বড় সাইজের। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
দুই হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
দুই হাজার দুইশো।
জি,
কম টম কি আছে মামা এই জোড়াটাতে?
এর সাথে একটা প্যাকেজ দিব, এটা হ্যাঁ দুই হাজার দুইশো টাকাই থাকবে।
প্যাকেজ?
এটা পঁচিশশো টাকা অনায়াসে সেল করা যায় কবুতর, খুব ভালো কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ এটা বরাবর দুই হাজার।
যান দুই হাজার টাকা বরাবর।
প্যাকেজ কি থাকবে ইনশাল্লাহ আমরা দেখবো, সাথেই থাকবেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক এই যে দেখেন এখানে রয়েছে দুর্দান্ত আরো এক জোড়া কবুতরের কালেকশন। এইটা হচ্ছে একটা হোমার কবুতর এবং বাগদাদি হোমার কবুতর।
জি,
এই যে দেখেন এখানে দুই দুইটা জোড়া রয়েছে, দুইটা জোড়াই কিন্তু দেখার মতো। ওই জোড়াটার দাম তো আমরা অলরেডি বলে দিছি,
ওটা কিন্তু ইন্ডিয়ান বাগদাদি হোমার।
মামা, ইন্ডিয়ান বাগদাদি হোমা।
এটা আচ্ছা আচ্ছা, সাইজটা দেখেন, কোয়ালিটি। আর এই যে মাঝখানে যে জোড়াটা, যেটা পরে আমরা দিচ্ছি বাগদাদি হোমার, এই জোড়াটার দাম থাকবে কত টাকা?
জি জি, এই জোড়াটাও ডিম দিবে, আজকে না দিলেও কালকে ডিম দিবে কনফার্ম। ওই জোড়াটার দাম থাকবে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো।
জি জি,
ওইটা কি আর একটু কমানো হয় না?
না ওইটা মামা ওইটা কমাই দিছি, কারণ এটা পঁয়ত্রিশশো টাকা সেল করা আছে। এটা খুব সুন্দর কিন্তু কোয়ালিটি, অরিজিনাল ইন্ডিয়ানটা, এটা পঁয়ত্রিশশো টাকাই সিঙ্গেল সেল করে মানুষ।
এই যে দেখেন, এই যে দেখেন কবুতরের গেট আপ দেখছেন, একদম একশো একশো। তো এটা হচ্ছে পঁচিশশো আর এটা হচ্ছে দুই হাজার, এই টোটাল হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
জি জি,
এবার প্যাকেজ কত থাকবে?
চার হাজার টাকা মামা।
পাঁচশো টাকা আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি জি জি
প্রিয় বন্ধুরা, দুই জোড়া কবুতর আপনারা একসঙ্গে নিতে পারবেন ফুল প্যাকেজে। আর এখানে কিন্তু আরও একটা লাভ আছে, সেটা হচ্ছে যে আপনারা যখন কবুতরগুলো কিনেন অনলাইনে, যেখান থেকেই নেবেন, দেখবেন যে ডেলিভারি খরচটা আপনাদের বহন করতে হয়।
জি
তো সেই ক্ষেত্রে আপনার এক জোড়া যে ডেলিভারি নিতে যে খরচটা হবে, সেই একই খরচে আপনারা দুই জোড়া থেকে তিন জোড়া পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন।
জি, কবুতরের সাইজগুলো অনেক বড় আছে আর একদম ঝরঝরা করকর আছে সবগুলোই।
মামা এটা কি দেখাইতেছেন?
পাকিস্তান পাকিস্তানি বারহোমা, পাকিস্তানি বারহোমা।
হ্যাঁ, মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছেন, জোড়াটি আগে দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। স্পেশালি এই কবুতরটা এর চোখের কারণে আর এর হচ্ছে যে ঠোঁটের যে গিয়ার, আলহামদুলিল্লাহ দুইটা কবুতরই কিন্তু দুর্দান্ত, অসাধারণ একটা জোড়া। আর এই জোড়াটা কিন্তু অলরেডি ডিম পারছে, দেখতে পাচ্ছেন একটা ডিম আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসা হয়েছে, ডিম সহ নিতে পারবেন।
জি, এগুলা খুবই স্পেশাল কালেকশন অ্যাভেলেবেল, যারা শৌখিন খামারি আছেন তারা নিয়ে পালতে পারেন।
কবুতরের জোড়াটা কিন্তু একদম দেখার মতো, দেখেন কতটা সুন্দর।
ঠোঁটগুলো আর চোখগুলো এরকম, আর বডিটা এরকম, চোখগুলো মনে হয় যে রং করা।
আসলে পাকিস্তানি যতগুলো কবুতর আমরা দেখি সবগুলোই কিন্তু মোটামুটি একটা দেখার মতো কবুতরগুলোই হয়। তো ইনশাল্লাহ যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন, দেখেন কবুতরটার অ্যাক্টিভিটি। আসলে কবুতরটা কিন্তু অনেক চঞ্চল, একটু ভয়ে আছে, যে কোনো মতো উড়াল দিতে পারে। আর এগুলা উড়াল দিলে কিন্তু এদেরকে ধরার জন্যই, হ্যাঁ, প্রচুর পরিমাণে উড়ে বা উঠতে পারে।
জি
এগুলা মূলত হচ্ছে আপনার উড়ানোর জন্য আপনারা পালতে পারেন। ডিম বাচ্চাও খুব ভালো করে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাও অনেক ভালো এই জোড়াগুলো।
অনেক। আর দুইটা চোখটা একটু দেখা জুম করে, দুইটা একদম লাল চোখের কবুতর, অরিজিনালি লাল চোখের, ঘিয়ার তো আছেই, চোখও লাল একদম।
আচ্ছা, এই জোড়াটা কতদিন, সরি ডিম তো আছেই নাকি?
জি, একটা ডিম দিছে আর একটা দিবে হলে আজকে গ্যাপ দিয়ে আগামীকালকে দিবে।
দামটা কিরকম চাচ্ছেন?
এটার দাম থাকবে মামা দামাদামি করলে সাড়ে পাঁচ হাজার,
দাম কত রাখবেন? আচ্ছা, একদম কত?
চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার।
জি যান, বরাবর চার করে দেন আজকে।
একদম থাকবে এটা বরাবর চার হাজার টাকা।
জি
প্রিয় বন্ধুরা, এই জোড়াটা বরাবর কিন্তু চার হাজার টাকা দাম থাকবে আপনাদের জন্য। ইনশাআল্লাহ চার হাজার টাকার বিনিময়ে জোড়াটি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত একটা কবুতরের জোড়া। দেখেন, এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া। যারা কোয়ালিটি চেনেন, কবুতরের কোয়ালিটি, কবুতরের জোড়াটি দেখেন, এর গলার হাইট দেখেন, ঠিক আছে? মানে কবুতর আপনাকে এখনই কিনতে হবে ব্যাপারটা এরকম না, সময় সুযোগ যখন আসবে ইনশাআল্লাহ তখনই কিনবেন। তবে যখনই কিনবেন এই ধরনের কোয়ালিটির ডেনিশগুলো কেনার চেষ্টা করবেন, এরকম গলার হাইট দেখে কেনার চেষ্টা করবেন। ডেনিশ অরিজিনাল যেগুলো হয় ওগুলোর গলার হাইট থাকে অনেক লম্বা, সেই সঙ্গে কবুতরটার বডির সাইজটাও থাকে অনেক বড়।
জি,
চোখ থাকবে অরিজিনাল পাথর চোখের, আর ঠোঁট থাকবে একদম টকটকে লাল ইনশাল্লাহ।
লাল,
যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন আর ডিম বাচ্চা করা কিনা?
কোনো স্পট, হ্যাঁ রানিং পেয়ার, কোনো স্পট নাই, একদম সুপার ফ্রেশ আছে।
Neat and clean.
জি জি,
এবার দামটাও ক্লিন করে দেন ছোট্ট করে,
মাত্র বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো চার হাজার টাকা দাম আছে কোয়ালিটি অনুযায়ী।
তিন হাজার দুইশো।
ঠোঁট কিন্তু
আর একটু কমাই দিলে কেউ কিছু কইব?
কেউ কিছু বলবে না, কিন্তু আমি তো কিনে আনছি। দেখ একটু দেখায় দিই, একটু কোয়ালিটিটা দেখায় দিই।
কিনেই তো আনবেন, আনবেন বেশি দামে, দিবেন কম দামে।
দেখেন ঠোঁটগুলো দেখেন, দেখেন এটা নটটা, হ্যাঁ চোখগুলো দেখেন, দেখেন গলা দেখেন, হাইট দেখেন, একদম বড়শির মতো ঠোঁট।
এই যে দেখেন, আমরা একটু দেখাই দিচ্ছি আস্তে করে আস্তে।
মাদিটাও দেখা দিই, একটু গলাটা দেখেন নরে দাঁড়াইছে দেখছেন, এই দেখেন মাদিটাও সেম, একদম বড়শি ঠোঁট।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং পেয়ার, একদম বড়শি ঠোঁট, কোনো স্পট নাই দুইটারই। চোখ দেখছেন পাথর চোখে। এই দেখেন যেটা ছেড়ে দিই এখন কোয়ালিটি দেখেন।
এখন কোন কত রাখবেন কোন?
বত্রিশশো টাকা মতো,
ওটা তো একবার কইছেন না, আবার আবার কোন নতুন নতুন করে কোন?
তিন হাজার, তিন হাজার জি
তিন হাজার কইছেন। আচ্ছা, আর দুইশো টাকা ছাড় দেওয়া যায় না মামা?
দেওয়া যায়।
দেওয়া গেলে দিয়ে দেন, কোনো কথা নেই ইনশাল্লাহ। আঠাইশশো টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনি পঁচিশশো টাকাতেও কোয়ালিটি ফুল কবুতর পাবেন। তবে ওই কোয়ালিটি আর এই কোয়ালিটিতে কিন্তু অনেক ডিফারেন্স রয়েছে, আপনারা একটু দেখবেন, যাচাই বাছাই করবেন। যারা ভালো মানের এক জোড়া ডেনিশ খুঁজতেছেন, আমি রিকমেন্ড করবো এই জোড়াটার জন্য, ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখেন অনেক জনপ্রিয় একটা কালার শোকিংয়ের মধ্যে, এবং জনপ্রিয়তার পাশাপাশি এই কালারের শোকিংগুলো কিন্তু খুবই রেয়ার, বাংলাদেশে খুবই কম পাওয়া যায় ক্রিমবার শোকিং কবুতর। দেখতে পাচ্ছেন নটটা স্ক্রিনের ডান সাইডে বাম সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতরটা। আর এই জোড়াটা কি ডিম বাচ্চা একদম রানিং আছে?
হ্যাঁ ফুল রানিং।
ইনশাআল্লাহ। দেখেন কবুতরগুলো,
এটা কিন্তু অরিজিনালি ক্রিম বার শোকিং, যেটা এখন আমাদের দেশে খুবই রেয়ার, অ্যাভেলেবেল কিন্তু নাই।
হুম যাই দেখা যাচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আস্তে মা মায়েরও দেয় দেখি, এই যে দেখ, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
রাগ করতেছে ওর সাথেটা ধরে দেখা। এই দেখেন দুইটার বার দেখা দিই, বার একদম ওই দেখেন দুইটা ডাবল বারের কবুতর, সেম কালার সেম বার। এটা খুবই রেয়ার কালেকশন আমাদের দেশে, তবে আজকে দামটা থাকবে একদম কম, যার ভাগ্যে আছে সে নিতে পারবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে যাকে বলা হচ্ছে যে মানে ভালো এবং দামে কম ইনশাআল্লাহ।
কম, হ্যাঁ একদমই বলে দিব, ওই বারো হাজার পনেরো হাজার না, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কি কইলেন এটা? আট হাজার আট হাজার পাঁচশো টাকা এই জোড়াটা।
জি দিয়ে দিলাম পাঁচশো টাকা। জি জি,
আর একটু কম দেওয়া যায় তো?
দিলে দুই হাজার টাকা দেওয়া যায়, দুই হাজার টাকা দেওয়া যায়।
হ্যাঁ না দুই হাজার না, আর একটু বাড়ায় দেন, একটু বাড়ায় দেন একটু, সমস্যা নাই, কিন্তু আর একটু কমায় দেন।
তাহলে আপনি কিভাবে বললেন? এই ক্রিম বার শোকিং আছে ইদানিং, এই বিগত এক বছর দুই বছর ভিডিওতে কারো কাছে দেখছেন?
এখনো ঘটনা হচ্ছে যে মামা ওই কথা কয়ে লাভ নাই, আমাদের ভালোবাসা মানুষদের জন্য কতটুকু দিতে পারবেন কোন?
কালেকশন তো করে আনছি মামা। ওর ওর গলাটা দেখেন, আর দুইটার গলাটা দেখেন, দুইটার বডির কালার দেখেন, দুইটার বার দেখেন, ডাবল বারের কবুতর, গলা সেম কালার, ঠোঁট সেম কালার, ইভেন দুইটা স্ট্যান্ডিং পজিশন দেখেন সেম টু সেম। আমি আবার একটু দেখে দিই আপনার সুবিধার্থে, দেখেন কালার, দুইটা বার দেখেন সেম টু সেম।
হ্যাঁ, যত কথাই কন কম কত দিবেন এটা কন আগে।
যান, এটা ফোন দিলে একটু কমে রাখবো না, আলোচনা সাপেক্ষে হালকা একটু কমে রাখবো নি, সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ফোন দিয়েন, অবশ্যই যথেষ্ট পরিমাণ মামা কম দিবে, এতটুকু আশা রাখি আমি ইনশাল্লাহ।
জি
আপনারা যোগাযোগ করবেন। এই দেখেন বন্ধুরা, কবুতর একদম চোখ জুড়ানো এক জোড়া কবুতর, এতটা সুন্দর আর এতটা মায়াবীয় লোক যে কেউ দেখলেই এই কবুতরটার প্রেমে পড়ে যাবে। কবুতরের জোড়াটি দেখেন, মামা কিন্তু ডিম নিয়ে আসছে, এই জোড়াটা অলরেডি ডিম পারছে, একটা পারছে, আরো একটা পারবে ইনশাল্লাহ।
আজকে পারবে সন্ধ্যায়।
আর কবুতর এটা এটা কি কবুতর মামা?
এটা হচ্ছে অরিজিনালি রেয়ার একটা কালেকশন। এটা হচ্ছে গিয়া ক্রিম বার ডাউকা।
অবশ্যই রেয়ার, এটা ক্রিমবার।
ডাউকা
আচ্ছা প্রিয় বন্ধুরা, আসলে ডাউকা,
ডাউকা হয় আপনার black colour, red colour, yellow colour, কিন্তু ক্রিম বার কালারটা বাংলাদেশে এক জোড়াই আছে আমার কাছে।
আচ্ছা
যদি কেউ যদি দেখাতে পারে আরেক জোড়া, তাহলে তার জন্য ফিফটি পার্সেন্ট দাম ডিসকাউন্ট।
এই জোড়াটা যাই দাম থাকুক না কেন অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, যদি আপনার আরেক জোড়া কেউ শো করতে পারে।
আচ্ছা, তো ইনশাল্লাহ অবশ্যই আপনারা এই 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 চ্যালেঞ্জটা গ্রহণ করবেন আমি মনে করি, যদি কারোর কাছে থাকে।
দুইটা ডাবল বারে দেখেন, দুইটার বারই ডাবল বার, কালার সেম।
হ্যাঁ, আর এই জোড়াটা কত টাকা দাম থাকবে?
এটা থাকবে মামা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, চার হাজার পাঁচশো, এটা আছে একদম।
একবারে করে দিচ্ছেন নাকি? একদম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ফাইনালি
প্রিয় দর্শক বন্ধুরা, এই জোড়াটা দেখেন চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন কবুতরের জোড়াটি। খুব সুন্দর একটা জোড়া, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং গোল্লা কবুতর একটা জোড়া, আমাদের দেশীয় একটা কবুতর, ডিম বাচ্চার জন্য অনেক ভালো।
আকাশি গোল্লা।
দেখেন কালারিং রাজগোল্লা, এটা আকাশি কালারের মধ্যে, দুইটা কবুতরই সেম ক্যাটাগরির সেম মডেলের, দুইটাই কিন্তু নাইরা মাথার কবুতর।
জি
দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি গেট আপগুলো। যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ জোড়াটি সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা একদম রানিং না?
হ্যাঁ, রানিং। জি, দুই হাজার টাকা,
কত চাচ্ছেন এই জোড়াটা? দুই হাজার টাকা। এটা কি আপনার একদম থাকবে দুই হাজার টাকা?
মাত্র পনেরোশো টাকা, সাথে আরো একটা প্যাকেজ আছে।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা। আবার প্যাকেজ রয়েছে ইনশাআল্লাহ আমরা দেখাবো, সাথেই থাকবেন। এই যে দেখেন প্যাকেজের কবুতর কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, আর এটা কিন্তু মাক্সি কালার।
হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর একটা জোড়া। আর আপনার প্যাকেজ এই জন্য নিতে পারেন কারণ হচ্ছে যে দুইটা দুই কালার। হ্যাঁ, তো যারা হচ্ছে দুই জোড়া একসঙ্গে নেবেন এই প্যাকেজটা দেখতে পারেন। আমরা পরবর্তী টাইমে যে কবুতরের জোড়াটা দেখাইছি ওটা হচ্ছে মাক্সি কালার। এই মাক্সি কালারের জোড়াটাও রানিং আছে নাকি?
হ্যাঁ, এটা ফুল রানিং।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এগুলো রানিং পেয়ার।
মাক্সি জোড়াটা কত সিঙ্গেল পেয়ার?
এটা থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো সিঙ্গেল পেয়ার নিলে।
জি জি জি,
আর এইটা এটার দাম বলছি কত? পনেরোশো।
পনেরোশো।
তাহলে দুই জোড়া প্যাকেজ নিলে কত?
দুই জোড়া প্যাকেজ দিলে আসতেছে আপনার পনেরোশো আর পঁচিশশো, চার হাজার, তিন হাজার টাকা একদম।
আর পঁচিশশো, চার হাজার, মানে পনেরোশো টাকা করে জোড়া থাকবে সেই ক্ষেত্রে।
জি,
প্রিয় বন্ধুরা, মাক্সি কালারটা শুধু মাক্সি কালারই না, এটা কিন্তু চুইঠাল আর বিশাল বড় সাইজের, সেই সঙ্গে কালার প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর। যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এক জোড়া আকাশি আর এক জোড়া মাক্সি, সেম মার্কিং আছে, দুইটা জোড়া কবুতরই দুই রকম মার্কিং আর আকাশ রানিং আছে।
দুই জোড়াই রানিং আছে ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে শোকিং কবুতর। একটা জিনিস কি, শোকিং কবুতর আপনি এমন শোকিং কবুতর পালন করবেন বা এমন কবুতর লফটে রাখবেন যেটা আসলে শো করা যায় যে কোনো জায়গায়, তাই না?
জি,
আপনার যদি হচ্ছে কবুতরের শো হয় সেখানেও যাতে হচ্ছে আপনার এই কবুতরটা ডিসপ্লে করতে পারেন। দেখেন এতটা সুন্দর টাইগার কালারের মধ্যে, এইটা হচ্ছে নর কবুতরটা। পায়েটা এই যে পাগুলো দেখছেন একদম টানা পায়ের, আর বিশাল দেহের এক জোড়া কবুতর। এই যে মাদিটা হাতে, হ্যাঁ, এই যে নটটার ডাক দেখেন। এই জোড়াটা মাস্টার পেন না?
একদম মাস্টার পেয়ার,
মাশাআল্লাহ, দেখেন একদম দেখার মতো। আসলে চোখ জোড়ানো এক জোড়া কবুতর, মন মাতানো এক জোড়া কবুতর। দামটা যদি একটু কচি থাকে ইনশাল্লাহ নেওয়া যায়। <laughs> কত রাখবেন দাম এই জোড়াটার?
সাড়ে বারো হাজার।
দাম শুনে ছুটে গেছে অনেকেরই ঘাম, একটু কমায় টমায় দেন না।
না, এটা পনেরো হাজার টাকার উপরে দাম আছে, কারণ কবুতর হলেই হবে না, কোয়ালিটি থাকতে হবে।
দাম তো আছেই, কিন্তু না না, আজকে সকালেও একজন আমার কইছে কি, মানে এই যে ভিডিওগুলো করি অনেকেই তো জানে, তাই না?
জি হ্যাঁ,
তো সকালেও একজন বলছে যে ভাই কবুতর নাকি দশ হাজার টাকা আট হাজার টাকা বিক্রি হয়, এগুলো কি সোনা দিয়ে বান্ধা নাকি, মানে স্বর্ণ দিয়ে বান্ধা নাকি? তো তারা গিয়ে বোঝাবো কিভাবে বলেন?
এটা যারা পালে তারা জানে, যারা খামারি তারা জানে ভালো।
তো যাই হোক ইনশাল্লাহ যার যে জোড়াটা পছন্দ নেবেন, তবে এই জোড়াটা স্পেশাল আজকের ভিডিওর, এই জোড়াটা স্পেশাল।
জি জি,
আর এগুলো হচ্ছে আপনি টাকা থাকলেই সচরাচর মিলাইতে পারবেন, এরকম পারফেক্ট কালার কম্বিনেশন, একদম দেখার মতো আর অ্যাক্টিভিটি।
এটা কিন্তু আমেরিকানটা অরিজিনাল।
এটা কি বাকিটা কি আমরা আলোচনায় রাখবো নাকি না একদমই করে দেবেন একবারে?
না, একদম বলে দিই আজকের জন্য ছোট করে, যেহেতু অনেক কথা বলে ফেলছেন আপনি, দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার আর পাঁচশো, ওই পাঁচশো টাকাও বাদ দেন না, ওইটা দেওয়া যাইতেছে না।
জি, ওইটা দিতেই হবে,
আপনার
এটা যদি সাথে যদি অন্য কোনো কবুতর নেয় তাহলে ওই ক্ষেত্রে চিন্তা করে দেখব।
অন্য টন্য নাই মামা, ঘটনা হচ্ছে যে জোর করে হইলেও ওইটা আমি নেবো, পাঁচশো টাকা বাদ।
না মামা, আমি বলি শোনেন, এই কবুতরটা কিন্তু আমি টাকা দিয়ে কিনে আনছি। কারণ হচ্ছে কি, এই কবুতর কিন্তু এরকম পারফেক্ট কোয়ালিটির পারফেক্ট কালার কোথাও আপনার অ্যাভেলেবেল পাবেন না। হয়তো বা হাতে গোনা দু একজনের কাছে দুই এক জোড়া থাকতে পারে এইভাবে, কিন্তু ওইভাবে অ্যাভেলেবেল কিন্তু নাই, এগুলো অ্যাভেলেবেল কবুতর না।
এখন মামা আপনি যেভাবে নিয়ত করছেন আমার মনে হয় না যে আপনি কম দিবেন। যাই হোক ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিন যা লাগে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, বললাম আপনি রাখলাম ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জটা মামা দিয়ে দিবে যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ। আর ভালো লাগারই কবুতর। এই যে দেখেন, এইটাই হইলো নর, খাঁচার ভিতরে উঠাই দিছে ঝড়, একদম ভরপুর ডাকের একটা নর। আর সেই সঙ্গে মাদিটার কোয়ালিটি আপনারা দেখেন, দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম দুর্দান্ত, পারফেক্ট কালার কম্বিনেশন, সেই সঙ্গে পারফেক্ট মার্কিং। দেখেন কবুতর দেখার মতো একটা জোড়া, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ
ফুল রানিং। এইটা ডিম দিবে লোক আপনার এই তিন দিন লাগবে সর্বোচ্চ।
তিন থেকে চার দিনের মধ্যে ডিম পারবে জোড়াটা ইনশাল্লাহ।
জি জি জি
রেড কালারের লাহোরি প্রিয় বন্ধুরা দেখেন কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর কবুতর যে উঠতেছে দেখছেন, মানে পিঠের উপরে কোনো ফাটা কাটা মিস মার্কিং কিন্তু নাই, একদম সুপার কোয়ালিটি, ডিম বাচ্চা করা আছে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
হ্যাঁ জি।
এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
এই জোড়াটার দাম থাকবে মামা একদম বলে দিই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি জি
এই জোড়াটা চার হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
জি
এইটা আপনার চাওয়া দাম নাকি?
একদম বরাবর চার হাজার, চার হাজার।
একদম কইছেন বরাবর চার হাজার টাকা। বন্ধুরা চার হাজার টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন একজোড়া কড়া লাল রঙের মধ্যে লাহোরি কবুতর। ইনশাল্লাহ কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন কবুতর। ওই
কবুতরের শর্টপট করতেছে এখন, একটু দেখা দিই একসাথে। হ্যাঁ এই এখন দেখা দেন, পুতুলের মতো গেটা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এইটা ডেনিশ কবুতর একটা জোড়া। দেখেন ওর নামের সঙ্গে এই কবুতরটার কোয়ালিটি আপনারা মিলান, একদম দুর্দান্ত কোয়ালিটির আছে।
গিয়ার দেখেন, চোখ দেখেন,
স্পেশালি এটা কিন্তু মোটা ঠোঁটের ডেনিশ। হ্যাঁ দেখেন, ডেনিশ অনেক সময় চিকন ঠোঁটের পাওয়া যায়, যেগুলো হচ্ছে বাজারে তুলনামূলক অনেক কম দামেই অনেকে দিয়ে থাকেন।
হ্যাঁ মোটা টোটা। হ্যাঁ
তো এই জিনিসটা আপনারা খেয়াল করে ডেনিশগুলো কেনার চেষ্টা করবেন, কোয়ালিটি এবং গুণগত মান।
এইগুলো আজকে কমেই থাকবে, কমেই থাকবে। হ্যাঁ
দেখেন এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে, কত টাকা দাম চাচ্ছেন?
এটা একদম ফুল রানিং। এটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
জি বত্রিশশো টাকা করে দেন
তিন হাজার টাকা করে দেন, আবার দুইশো টাকা বাজায় রাখছেন কেন?
মামা। কোয়ালিটির উপরে দাম, আসলে কোয়ালিটি দিয়ে তো আমরা কিনে আনি। দেখছেন ঠোঁটগুলো দেখেন, আমি একটু দেখা দিই ধরে ধরে, মাদিটা আগে দেখাই। এই দেখেন, এই দেখেন, দেখেন, হ্যাঁ কবুতর কিন্তু অলরেডি মল্টিং এ, দেখছেন চোখ দেখেন, ঠোঁট দেখেন, মোটা ঠোঁটের, কত মোটা ঠোঁট দেখেন, গলা চিকন অনেক লম্বা।
এটা হচ্ছে মাদিটা প্রিয় বন্ধুরা, এই যে দেখ।
নটটা দেখা দিই তো বাইরে ভিডিও দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, কত মোটা ঠোঁটের। কোয়ালিটি হচ্ছে দাম কবুতরের।
আচ্ছা, তাহলে কি তিন হাজার টাকা ফাইনাল থাকলো ইনশাল্লাহ।
বত্রিশশো মামা।
বত্রিশশো তো একবার কইছেন নাকি?
আচ্ছা তিন হাজার দেন ওকে।
তিন হাজার টাকা। প্রিয় বন্ধুরা তিন হাজার টাকা এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা, একদম অরিজিনাল ব্রিড, মোটা ঠোঁটের ডেনিশ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, কালারিং গোল্লা কবুতরের মধ্যে আরও একটা জোড়া, এটাও আকাশি কালারের একটা পেয়ার। তো দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এই যে এটা কি তাহলে?
পেয়ার না মামা, দুইটাই ফিমেল মাদি।
দুইটাই মাদি কবুতর।
জি
প্রিয় দর্শক দেখেন কবুতরগুলো, আসলে অনেকেরই মাদি লাগে, সিঙ্গেল মাদি। তো যাদের মাদি লাগে এই মাদিগুলো নিতে পারেন আপনারা। হ্যাঁ, দুইটা মাদি, দুইটা মাদি, কোনটা মাদির দাম কত যাচ্ছেন?
চোদ্দোশো টাকা পার পিস।
মানে যেটা খুশি বেছে নিতে পারবে।
জি জি
আর দুইটা নিলে কম টম আছে নাকি?
চোদ্দো দুগুণা আঠাইশশো একদম পঁচিশশো টাকা
পঁচিশশো, দুই মাদি পঁচিশশো, ফিক্সড প্রাইস থাকবে এটা।
একদম ফাইনাল।
দুইটাই ডিম পাড়া গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
ডিম আমার ঘরেই পারতেছে কাকা।
একই ডিম পাড়তেছে মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক এই দেখেন এখানে রয়েছে একটা কবুতর, সিঙ্গেল একটা কবুতর, একদম পুতুলের মতো দেখে। দেখেন এটার গেট আপটা, এইটা গোল্লা কবুতর না,
এটা অরিজিনাল রাসগোল্লা, শ্যাডেল রাসগোল্লা রানী।
রাজগোল্লা একদম। এটা কি রাজা না রানী? আচ্ছা, খুব সুন্দর একটা কবুতর। প্রিয় বন্ধুরা দেখেন, আসলে দেশি কবুতর যে এতটা সুন্দর হইতে পারে, দেখেন আপনারা।
ওর এটা কিন্তু অরিজিনাল শ্যাডেল গোল্লা, বুঝতে পারছেন?
শেডেল কালার,
শ্যাডেল কালার রাসগোল্লা। ওর শুধু পাখা দুইটা ছাড়া টোটাল বডিটাই হচ্ছে আপনার
মানে কবুতরটা কিন্তু অনেক কিউট।
হ্যাঁ রানিং মাদি।
হ্যাঁ, এটা রানিং মাদি ইনশাল্লাহ। এই মাদিটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম থাকবে, কোনো দামাদামির অপশন থাকবে না। দামাদামি করলে তিন হাজার, আর দামাদামি না করলে মাত্র বাইশশো টাকা।
দামাদের অপশন থাকবে না? বাইশশো একদম, একদম বাইশশো।
জি একদম। জি আর একটা মাদি ছাড়তেছি, এই যে ছাড়তেছি,
আচ্ছা, মাদি আরও আছে। এটা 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 কিসের মাদি?
এটা ইরানি টগের মাদি।
টগি কবুতর। প্রিয় বন্ধুরা দেখেন, মোস্ট পপুলার একটা কবুতর সারা ওয়ার্ল্ডের মধ্যে এই টগি কবুতর। আসলে জোড়া নাই দুঃখজনক, তবে অনেকেরই সিঙ্গেল মাদির প্রয়োজন থাকে। আপনারা দেখেন এই মাদিটা সংগ্রহ করে নিতে পারেন যদি কারো সিঙ্গেল মাদি লাগে, অথবা যদি কেউ কবুতর বিক্রি করতে চান নর কবুতর ইরানি টগির সেম কালার প্যাটার্নের, আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ কবুতর শুধু কিনবেন না, বিক্রিও করতে পারবেন চাইলে।
জি জি
ইনশাল্লাহ যোগাযোগ করবেন যদি বিক্রি করার মতো থাকে, আর এটা কারো লাগলে নেবেন।
হ্যাঁ, এই মাদিটার দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ইরানি টগির মাদিটা কত? এই মাদিটা এটা কি ডাইরেক্টভাবে করা যায় কিছু?
জি ডাইরেক্টভাবে তো করতেই হবে, যেহেতু বিপদে পড়ছি একটা দিয়ে।
আচ্ছা, কত কত রাখবেন এটা?
এখন যার লাগে সে নিয়ে নেবে। মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার।
জি
আস্তে, এটা সাড়ে চার হাজার টাকা ইনশাল্লাহ। দেখেন চমৎকার একটা কবুতর।
হ্যাঁ
আর ওইটা ওইটা কত দাম ছিল?
বাইশশো টাকা।
বাইশশো টাকা ইনশাল্লাহ, যার যেটা লাগে। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার আরো এক জোড়া কবুতর। আর এখানে এটা হচ্ছে নর কবুতরটা। এটা কিন্তু একদম পুরাই পাগলা একটা নর, ঠিক আছে, ভরপুর ডাকের একটা নর, প্রচুর ডাকাডাকি করে। তো দেখাই আমি কবুতরটার গেট আপটা, আপনারা দেখেন বিশাল বড় সাইজের। দেখেন যেরকম কালার ওইরকমই কিন্তু সাইজ, সব দিক দিয়ে পারফেক্ট। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
রাত লাল শোকিং, লাল শোকিং বর্তমানে দেখাই যায় না।
লাল শোকিং খুব কম।
হ্যাঁ, আর এটা কোয়ালিটি দেখেন, পা গুলো দেখেন অনেক মোটা।
আচ্ছা, এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে তো? একদম
এটা হ্যাঁ ডিম বাচ্চা ফুল রানিং আছে।
রানিং না?
হ্যাঁ, আর সাইজ অনেক বড় আছে, মন্ডি সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো লাল শোকিং এখন বর্তমানে খুবই রেয়ার হয়ে গেছে, নাই, খুব কম।
আর এরকম পারফেক্ট কালার পাওয়াটা তো আরো মানে একদম কড়া লাল।
জি একদম মেঘের মতো লাল।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে একদম, একদম।
সাড়ে ছয় হাজার টাকা একদম।
জি জি না না, এটা আট হাজার টাকার উপরে পাই যাচ্ছে মামা।
আচ্ছা, ভাবছিলাম চাওয়া দাম, যাই হোক একদম যেহেতু বলে দিচ্ছেন, আর একটু ছোট্ট করে কমায় দেন না, কাইটা সাইডটা ছোট করে।
আচ্ছা ফোন দিলে একটু কমা দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এগুলা দেখার মতো কবুতর। প্রিয় দর্শক দেখেন, দামাদামি করার সুযোগ রয়েছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। আর এটা হচ্ছে গিরিবাজ কবুতর একটা জোড়া, আহ বাঘা কালারের গিরিবাজ, মানে বাঘা গিরিবাজ আর কি।
বাগা কালার, হ্যাঁ বাগা গিরিবাস, এটা কোয়ালিটিফুল একটা কবুতর, খুব ভালো মানের।
অনেক সুন্দর একটা জোড়া দেখেন, ডানেরটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ দুইটা গলা সেম, বডির কালারও সেম, আর সাইজ অনেক বড় আছে, ঠোঁট মোটা ঠোঁটের।
আমি এইটাই বলতে চাচ্ছিলাম যে আসলে এত বড় সাইজের, মানে সচরাচর আসলে গিরিবাজের মধ্যে এত বড় সাইজটা খুব কম দেখা যায়।
জি
আর ডিম বাচ্চা করা আছে, পেট একদম মাস্টার পেয়ার, Running pair.
একদম full running pair.
কত টাকা দাম চাচ্ছেন?
এটা একদম থাকবে মামা বাইশশো টাকা।
এই জোড়াটা কম টম আছে না?
জি জি, পঁচিশশো টাকা দিতে চেয়েছিলাম, যান বরাবর দুইশো করে দেন।
ও আচ্ছা, তিনশো কমাই দিচ্ছেন অলরেডি, আরও দুইশো দুইশো কমাই দিচ্ছেন, দুই হাজার টাকা প্রিয় দর্শক।
হ্যাঁ, এটার সাথে একটা প্যাকেজও দিয়ে দিই।
এবং এর সঙ্গে রয়েছে একটা প্যাকেজ, আমরা প্যাকেজও দেখাবো, সাথেই থাকবেন ইনশাল্লাহ। তবে এই জোড়াটা দেখেন আপনারা, এই জোড়াটা কিন্তু দেখার মতো, মানে মোটামুটি কিং সাইজের এক জোড়া গিরিবাজ কবুতর। যারা নিতে চান গিরিবাজ, যাদের পছন্দ যোগাযোগ করবেন। আর আমরা প্যাকেজ দেখাবো ইনশাল্লাহ এখন। প্রিয় দর্শক এই দেখেন আমরা যে গিরিবাজটা দেখাইছি না, ওই গিরিবাজের সঙ্গে এই জোড়াটা কিন্তু প্যাকেজ থাকবে। হ্যাঁ, এই যে দেখেন,
এটা দেশি একটা ভালো মানের কবুতর, এটা খুব ভালো ডিম বাচ্চা করে, মানে হ্যাঁ গোল্লা।
ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট হবে। আর শুধু ডিম বাচ্চাই না, এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর।
জি জি,
এই জোড়াটার দাম থাকবে কত?
মাত্র পনেরোশো টাকা।
ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা ওদেরটা ওরাই করে, খুব সুন্দর ডিম বাচ্চা।
আচ্ছা পনেরোশো। এটা কি সিঙ্গেল পেয়ার একদম ফিক্সড প্রাইস?
যান তেরোশো টাকা।
তেরোশো টাকা না?
জি,
আচ্ছা, এই জোড়াটার দাম থাকবে তেরোশো টাকা। আর এই যে গিরিবাজ যেটা আমরা দেখাইলাম, এই জোড়াটা কত দাম ছিল ফাইনাল?
বাইশশো,
বাইশশো না দুই হাজার?
দুই হাজার ছিল, যা খেয়াল নাই আমার, যাই হোক দুই হাজার আর হচ্ছে গিয়ে আপনার এটা তেরোশো, তেত্রিশশো না, মাত্র পঁচিশশো টাকা একদম, দুই জোড়া একসাথে নিলে।
হ্যাঁ দুই হাজারই তো ছিল। তেরোশো, তেত্রিশশো, পঁচিশশো, দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে। এক জোড়া গোল্লা আর এক জোড়া গিরিবাজ ইনশাল্লাহ।
গিরিবাস
দুই জোড়াই ডিম বাচ্চার জন্য দুর্দান্ত কাজে লাগে। তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ডিম বাচ্চার পাশাপাশি সাইজেও বড়, সুস্থ সবল আছে ইনশাল্লাহ, সংগ্রহ করে নিতে পারেন অনায়াসে।
আলাদা করে দেখা দিই কবুতরগুলো। এই যে দেখেন, এই মাঝখানেটা এক জোড়া, দুই পাশে দুইটা এক জোড়া।
পঁচিশশো টাকা প্যাকেজটা ফুল।
জি, প্যাকেজটা পঁচিশশো টাকা।
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা মাফেট হেলমেট কবুতর, সিঙ্গেল একটা নর না মাদি? এটা মাদি না?
মাদি মামা, কোয়ালিটি দেখছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম,
হ্যাঁ, তো এই মাদিটা যদি কারো লাগে দেখেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম একশো একশো আছে, তবে ময়লা একটু আছে শরীরে, যে কারণে হচ্ছে আপনাদের কাছে ওরকম মনে হতে পারে।
একশো একশো। হ্যাঁ,
তবে কোয়ালিটি যেটা হচ্ছে কোয়ালিটি সেটা হচ্ছে যে এর কালার, বডির মার্কিং, এই দুই দিক থেকে কিন্তু কবুতরটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
জি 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 জি,
তো ইনশাল্লাহ যারা হেলমেটের মাদিটা নিতে চাচ্ছে কত টাকা দাম রাখবেন আপনি?
এটা দামাদামি করবো না মামা, মাদিটা কিন্তু মল্টিং অলরেডি দেখতে পাচ্ছেন, মল্টিং চলতেছে।
আচ্ছা, মর্নিং চলতেছে,
হ্যাঁ, মাদিটার দাম থাকবে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা দাম থাকবে এটা, এই মাদিটা।
আর আরও একটা মাদি আছে সাথে, হ্যাঁ একটু আলাদা দেখাই।
আচ্ছা, এটাও মাদি, এটা ক্রিম বার কালারের না?
পারবিন, অরিজিনাল ক্রিম বার কালার, খুব রেয়ার কালেকশন, দেখার মতো একটা কবুতর, দেখার মতো একটা কবুতরটা মাদি।
পারভিন। এই পারভিনের দাম কত যাচ্ছেন? এটা রানিং, রানিং না?
দেখেন কোয়ালিটি দেখেন, ক্রিম বার আপনি কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, অ্যাভেলেবেল কবুতর কিন্তু না।
রানিং না, একদম রানিং না?
যদি কারো কাছে নর থাকে, এই যে দুইটা কবুতর দেখাচ্ছি, মাফেট হেলমেট মাদি, এটারও নর লাগবে, আর ওইটাও মাদি, ক্রিম বার পারবিন, এটারও মাদি লাগবে।
আচ্ছা,
যদি কেউ মাদি আমার কাছে সেল করতে চান, আমি যেই দাম দিয়েছি এই দামে আমার কাছে সেল করতে পারবেন।
এই মাদিটা কত রাখবেন?
এই মাদিটার দাম থাকবে একদম বাইশশো টাকা, এটাও হুম বাইশশো টাকা ফিক্সড।
এটা ফিক্সড।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এইটা রেসার কবুতর নাকি?
জি, এটা কিটেল ব্লাড লাইনের রেড চেকার রেসার চুইটাল।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা কবুতরের জোড়াটি দেখেন, আমরা খাঁচাতে ছাইরা আপনাদেরকে দেখাবো। কবুতর যারা কোয়ালিটি চিনেন বোঝেন আপনারা দেখেন কবুতরের জোড়াটি, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটি ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, ফুল রানিং।
আচ্ছা, দুইটাই কিন্তু চুইঠাল না?
হ্যাঁ, দুইটা চুইঠাল।
দুইটাই চুইঠাল আর রেড চেকার কালার, এবং দুইটা কবুতরের শুধু কালারই না, দুইটা কবুতরের গেট আপ দেখেন, মানে একদম রাজকীয় লুকের এক জোড়া কবুতর। এই জোড়াটা কত যাচ্ছেন?
মামা এটা কিটেল রেসার, এটা অনেক দামি ব্লাড লাইন, দামি এক জোড়া কবুতর। যারা শৌখিন খামারি আছেন তারা নিতে পারবেন। এটা দামটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, আমাকে ফোন দিয়ে জেনে নিতে পারবেন।
আচ্ছা, এই একটা পেয়ারই ইনশাল্লাহ আজকের ভিডিওতে হয়তো এই একটা জোড়াই আলোচনা সাপেক্ষে সম্পূর্ণ দামটা হাইট। যারা চিনেন জানেন বুঝেন কোয়ালিটি, ইনশাল্লাহ আপনারা দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন কবুতরের জোড়াটি। দেখেন কবুতর। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরও একটা সিঙ্গেল কবুতর, আর এই কবুতরটা আপনারা দেখেন একদম মাশাআল্লাহ মিলি কালারের মধ্যে একটা শোকিং। এটা কি নর না মাদি কবুতর?
মামা এটা মিলি শোকিং অরিজিনাল রানিং মাদি।
মাদি কবুতর না?
হ্যাঁ, অনলি একবার ডিম পারছে আমার ঘরেই, কারণে রানিং বললাম, একা একাই ডিম পারছে।
মাশাআল্লাহ, একাই একবার ডিম পারছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদিটা ফুল দশ পর ফেদার কমপ্লিট হয়েছে আর ডিম পারছে একবার।
আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা মাদিটা দেখেন। আচ্ছা,
এখন অলরেডি আবার মল্টিং আছে, কিন্তু খুবই সুন্দর একটা কবুতর, কালার কোয়ালিটি দেখেই আমি কবুতরটা রাখছি। আমি নরও পাচ্ছি না এই কোয়ালিটির। যদি কারো প্রয়োজন হয় মাদিটা নিতে পারবো আমার কাছ থেকে, দাম পড়বে মাত্র ছত্রিশশো টাকা একদম।
এইটা তিন হাজার ছয়শো।
জি, ছত্রিশশো।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন আপনারা মাদিটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন।